নমস্কার বন্ধুরা, welcome back to my channel. Mahalaya পেরিয়ে গেছে, আজ হচ্ছে চতুর্দশী, আর চতুর্দশী সন্ধ্যাতে আছি আমি ঠিক ওভারব্রিজের কাছে।
আমি আছি ঠিক ওভারব্রিজের নিচে, আর এই জায়গাটা হচ্ছে katjuridanga ইলেকট্রিক সাবস্টেশন সর্বজনীন দুর্গোৎসব। তো আমি আছি katjuridanga ইলেকট্রিক সাবস্টেশন দুর্গোৎসবের এখানে, আর দেখতে পাচ্ছেন বিশাল প্যান্ডেল করেছে। এবছর এখানকার থিম হচ্ছে চায়না হতে উমা। বাঁকুড়া শহরের প্রত্যেকটা প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা আমার সঙ্গে থাকুন। আর এখন দেখতে থাকুন আপনারা এই জায়গাটা বাঁকুড়া কাটজুড়িডাঙ্গার ইলেকট্রিক সাবস্টেশন সর্বজনীন দুর্গোৎসব। এই প্যান্ডেলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, আপনারা ভিডিও দেখতে থাকুন। তার সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো আরেকটা জায়গা, যেটা হচ্ছে মধ্য কেন্দুয়াডির, যেটা এর আগের ভিডিও দেখেছিলাম প্যান্ডেলটা তৈরি হচ্ছিল, কিন্তু এবার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেলটা। সে জায়গাটাতেও যাবো, সে জায়গাটা দেখতে দেখাবো আপনাদেরকে। আপনারা ভিডিও দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
এটা হচ্ছে বাঁকুড়া মধ্য কেন্দুয়াডির দুর্গোৎসব। পুরোপুরি প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে উদ্বোধন, তাই এখানে আদিবাসী নৃত্যেরও আয়োজন করা হয়েছে, তো সেটা আমি এই ভিডিওতে তুলে ধরেছি আপনাদের কাছে। আপনারা আদিবাসী নৃত্যটাও আনন্দ উপভোগ করুন, তার সঙ্গে সঙ্গে আপনারা প্যান্ডেলটাও দেখতে থাকুন কেমন হয়েছে। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন কেমন লাগছে আপনাদের ভিডিওগুলি। আপনারা ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করতে থাকুন।
সাজুজ্য রেখে আমাদের সামনে তাদের নৃত্যশৈলী প্রদর্শন করতে আসছেন আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনেরা গয়ামতি গ্রাম থেকে, বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানা থেকে। আমরা তুলে ধরছি আদিবাসী সংস্কৃতির কিছুটা ঝলক, আমরা তুলে ধরছি বাঁকুড়ার লোক সংস্কৃতির কিছুটা ঝলক। আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন। আমাদের এবারের পূজার থিম সামাদলের দেশে মা আসছে আপন বেশে, সেই থিম ভাবনা মাথায় রেখে আমরা এক সূত্রে গ্রথিত করার চেষ্টা করেছি, গ্রন্থিত করার চেষ্টা করেছি আমাদের আদিবাসী সংস্কৃতি এবং আদিবাসী ভাই বোনেরা তাদের নৃত্যশৈলী প্রদর্শন করছেন। আমাদের মণ্ডপের সামনে যে মণ্ডপটা সেজে উঠেছে আপনারা দেখুন, একটা সংস্কৃতি, লোক সংস্কৃতি, আদিবাসী সংস্কৃতির ছোঁয়ায়। এই মণ্ডপটিকে লক্ষ্য করুন আপনারা, এই মণ্ডপটার ছত্রে ছত্রে কিন্তু আমরা লোক সংস্কৃতি এবং আদিবাসী সংস্কৃতিকে তুলে ধরবার চেষ্টা করেছি। এরপরে দ্বারোদ্ঘাটন হলে মণ্ডপের ভিতরে ঢুকে আপনারা দেখতে পাবেন যে ভিতরে যে মূর্তি আছে সেই মূর্তিটাও আমাদের যে সংস্কৃতি, বাঁকুড়ার সংস্কৃতি, লোক সংস্কৃতি, আদিবাসী সংস্কৃতির ছোঁয়া আছে। এবং আপনারা দেখুন যে আদিবাসী ভাই বোনেরা কি সুন্দরভাবে মাথায় কলসি নিয়ে ধামসা মাদল বাজাতে বাজাতে তার তালে তালে নৃত্যের ছন্দে ছন্দে এগিয়ে আসছেন, এগিয়ে আসছেন আমাদের মণ্ডপের সামনে। এবং এই মণ্ডপের সামনে এসে তারা তাদের নৃত্য শৈলী তুলে ধরবেন। এরা এসেছেন যারা মহিলা সদস্য, এদের সাথে যোগ দিতে চলে আসুন। আমাদের পূজা কমিটির বা যারা দর্শক আছেন তাদের মধ্যে কেউ মহিলারা যদি এদের সাথে যোগ দিতে চান পায়ে পা মেলাতে পারেন, চলে আসুন তাহলে।
দেখতে পাচ্ছেন মধ্য কেন্দ্রটি দুর্গোৎসবের এখানে বড়সড় একদম মেলা বসেছে। চড়ক থেকে প্রত্যেকটা জিনিস, দোকানদানি সব অনেক কিছু বসেছে, আর ভালো ভালো খাবারও দোকান বসেছে তার সঙ্গে। তো আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। বাঁকুড়া শহরের বাকি প্যান্ডেলগুলো কমপ্লিট হওয়ার পরে কেমন লাগছে সেগুলো তুলে ধরবো আপনাদের কাছে। আপনারা ভিডিওগুলি কিন্তু অবশ্যই দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আর আজকের মতন আমি বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনার সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।